ও টুনি টুনি টুনি, তুমি টুনি, এই টুনি জিব্বা দেখাচ্ছে, টুনি জিব্বা দেখাচ্ছে। সকাল সকাল চলে আসছো কেন?
বেবি এখন দুধ খাচ্ছে, তারপরে ঘুমাবে। ওর ঘুমও চলে আসছে চোখে। আমরা সকালে নাস্তা করে নিচ্ছি, এখন দুপুরে রান্না করব। অনেক গরম, অনেক গরম, প্রচন্ড গরম,
এর মধ্যে কারেন্টও নাই।
প্রচন্ড তাপদাহ চলতেছে, অনেক তাপ, বাইরে বেরই হওয়া যাচ্ছে না। ঈদের পরে লোকজনও কম দেখতে পাচ্ছেন রাস্তায়, প্রয়োজন না হইলে কেউ বেরই হচ্ছে না। তো এর মধ্যে আমাদের কাজ করতেই হবে, কাজ চালিয়ে যাইতে হবে, এটাই স্বাভাবিক। খুবই গরম, গ্রামের বাড়িতে এখন যাব কিভাবে সেটাই ভাবতেছি। এখানে হলো মিষ্টি কুমড়া সিদ্ধ করে নিচ্ছি, আর এই তো ডালার মধ্যে সবজি আছে, সবজিগুলো কেটে নিব, করলা ভাজি করব, আর সেই সাথে হলো পটল দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর এখানে খাসির পায়া আছে, আর হলো ইলিশ মাছ আছে, এগুলো হলো রান্না করব। পাখিগুলো কিচিরমিচির করতেছে, আর আমি এখানে বসে থেকে কোটা বাছা করে নেব। একটু ঠান্ডাও লাগছে। দেখতে দেখতে আম্মুর হলো পাঁচ মাস হয়ে গেল আম্মু মারা গেছে। এই ঈদে দেখা যাচ্ছে যে আম্মুকে ছাড়া ঈদ করতে হলো। আব্বুকে ছাড়া বেশ কয়েকটি ঈদ করেছি, কিন্তু আম্মুকে ছাড়া কখনোই ঈদ করি নাই। আম্মুকে ছাড়া কোরবানি ঈদ করতে হলো। রোজার ঈদ করেছি আম্মুকে ছাড়া, কিন্তু কোরবানি ঈদ মানে মরার পরে এই দিয়ে দুটো ঈদ আম্মুকে ছাড়াই করা হলো। এইভাবে এখন বছরের পর বছর আমাদেরকে আম্মু আব্বু ছাড়া ঈদ করতে হবে। শেষ, সব কিছু কুটে নিয়েছি, ওদিকে ভর্তাও রেডি হয়ে গেছে। তো যাই এখন রান্না করি।
এখানে বেগুন শাক ভাজি করে নিচ্ছি, আর এখানে করলা ভাজি আছে, আর মিষ্টি কুমড়া ভর্তা, সেই সাথে আমরা ইলিশ মাছের পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ, রসুন সব খাই আমরা। মশলা কষে উঠছে, এখন হলো ইলিশ মাছ দিয়ে দিব। এদিকে এই যে গাছটাতে বারে বারে পানি দিচ্ছি, তারপরেও ও ঠিক হচ্ছে না, আল্লাহ জানে কি হবে। এর আগের বার গিয়েছিলাম যখন, তখন গাছটা প্রায় মরেই গিয়েছিল, তখন পানি দিয়েছিলাম, ভালো হয়েছিল। এবার দেখি কি হয়। রাস্তা কিন্তু একদম ফাঁকা, হায় রে গরম, যে রোদ উঠেছে। এখানে হলো এখানে হলো খাসির পায়া আছে, খাসির পায়া। তো খাসির পায়াটা নেহেরি রান্না করব। তো তারপর আগে এই যে চুলাটা, তার আগে চুলাটা সুন্দর করে মুছে নিব। করে মুছে নিছি। এখন হলো চুলার এই যে ইয়াটা সুন্দর করে মুছে নিব। তাই এখানে দেখা যাচ্ছে যে হাতের কাছে সব কিছু থাকে, পরিষ্কার করা হয়। গ্রামের বাড়িতে ওইভাবে পরিষ্কার করা হয় না, হাতের কাছেও থাকা হয় না। আর দেখা যাচ্ছে যে দৌড়ের উপরে যাই, দৌড়ের উপরে চলে আসি, এই জন্যে সব কিছু একটু এলোমেলোই হয়ে থাকে। তো আমি নাকি গরুর গোয়ালে খাই, গরুর গোয়ালেই রান্না করি।
হ্যাঁ,
ভাত এল্লা অত ভাত নিছো খাবা নে? হ্যাঁ, কে দিছে? তোমার বাবা দিছে অত ভাত? এটুকু লাগলোই না। কারোর জন্য কোনো কিছু করা লাগে না। কম করছি নাকি? এখানে হলো ভর্তা, ভাজি, চাক ভাজি এগুলোই আছে।
বলতেছি।
কি খাচ্ছ তোয়া?
আমি গিয়ে বসে থাকবো, তুমি ঘর ঝাড়ু দিচ্ছি। আমি এই যে চারবার ভাত।
আহ, এটা ভাজা মাংস।
হুম,
বাহ, ভাজা মাংস সামনে থাকলে তো অনেক লোভ লাগে।
ইলিশ মাছ নিবা না?
হ্যাঁ।
এটা কে করুক?
ভেঙে যাবে।
আমার গাছটা কি সুন্দর ছিল, এরকম হয়ে গেল কেন? এই কুশি, এটা ছোট ছিল না ওই কুশিটা।
আর দেখো বাটারফ্লাই গাছের আরো বেশি হয়ে গেছে। আবার বেড়ে গেছে।
ওই যে
ওগুলো হবে না, ওগুলো মরে মরে গেছে না।
আমাদের রান্না খাওয়া শেষ, এখন আমরা বুড়ির সাথে সময় কাটাচ্ছি, তাই না? আমাদের বুড়ি একটু পরে ঘুমাবে, তাই না সোনা বুড়িটা? এই যে আমার তোয়াওয়াসের সাথে,
আর খালামণি আসবে,
হ্যাঁ, তোমার খালামণি আসবে। এটা কার বেবি? সবার প্রশ্ন, এটা কার বেবি? এটা কার বেবি?
এটা আমাদের বেবি।
বেবিটা কিউট, সুন্দর দেখা যায়। এটা আমাদের বেবি, এটা আমার বেবি, সোনা বেবি, তাই না? এটা আমার বেবি।
ফেলে দেবো রে, ফেলে দেবো।
পড়ে যাবে। ইস, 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 চোখ দিয়ে পানি বেরোয় গেল। ওর ক্ষুধা লাগছে, দাও।
কে দিছে?
ও।
তো আজকে ছিল এই ব্লগ, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।